যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউস ক্যাসির নেতৃত্বে যে হ্যাগের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে আইসিসি, সেখানে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার প্রস্তুতি নিচ্ছেন তারা। এবং ইউনূসের নামে অভিযোগ করা হচ্ছে বিভিন্ন হত্যা, বেআইনি কারাদণ্ড, হিংসা, সংখ্যালঘু নির্যাতন, এইসব বিভিন্ন বিষয়।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। নেদারল্যান্ডের হেগে অবস্থিত আন্তর্জাতিক আদালতে এই অভিযোগ দায়ের করা হয়।
এদিকে এবার চীনে গিয়েই চরমভাবে ফেঁসে গেলেন ডক্টর ইউনূস। এবার চীনেই বিচার শুরু হচ্ছে ইউনূসের, ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা। এবার তবে কি চীনেই শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিতে এমন কাণ্ড ঘটালো? মহাবিপদে পড়েছেন ইউনূস। হঠাৎ করে দর্শক কি ঘটতে চলেছে ইউনূসের ভাগ্যে, বিস্তারিত জানতে দেখতে থাকুন। অবশ্যই আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ।
রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে, চূড়ান্ত ক্ষমতা বলে, সর্বোচ্চ ক্ষমতা বলে এই ইউনূসকে বরখাস্ত করতে হবে। এই সংস্কার কমিটি টমিটি এগুলি মহামান্য রাষ্ট্রপতির এক কলমের খোঁজায় বাতিল করে দিতে হবে।
এই যে ইউনূস সাহেব চলে গেলেন চার দিনের সফরে, এর মধ্যে কি সেনা কিছু করতে পারে? অবশ্যই পারে করতে। তাহলে আমাদের ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন।
গতি উল্টোতে চলেছে বাংলাদেশ ইউনূস সরকারের। বাংলাদেশে কি সেনা শাসন শুরু হবে? ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে যৌথ চাপ, সেই চাপের কাছে কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু তাকে কাজ করতেই হবে। তিনি কাজ না করলে তাহলে না ভারত ছাড়বে, না মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়বে।
ভারতের মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের সরকার প্রধান কে চিঠি লিখে বার্তা দিয়েছেন এবং ভারতের রাষ্ট্রপতি বাংলাদেশের রাষ্ট্রপতিকে চিঠি লিখে বার্তা দিয়েছেন।
ভারতের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি দুজনই বাংলাদেশের বর্তমান সরকারকে চিঠি পাঠিয়েছেন, তা যেন ভদ্রতার মুখোশে লুকিয়ে থাকা কটাক্ষ, চাপা অসন্তোষ এবং কঠিন সতর্কবার্তা।
গতকাল রাতে একটা
নাও করতে পারেন, কিন্তু একটা জিনিস নিঃসন্দেহে স্বীকার করতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে যিনি পরিচিতি দিয়েছেন, সারা বিশ্ব যাকে সম্মান করে, আমি আপনি পলিটিক্যাল ইস্যুতে হয়তো ওনাকে আমরা সমালোচনা করি, অনেকে অসম্মানও করি। শেখ হাসিনা সুদি ইউনূস ডাকতেন, পদ্মার সেতুতে চুবাইতে চাইছেন, বিএনপির তারা মনে মনে সুদি ইউনূস ডাকছেন, কমেন্টেও ডাকছেন, সুযোগ পেলে চুবানোর প্রক্রিয়াটা আপনারাও করবেন। মানে অন্তরাত্মার একটা ভেতরের কথা আমার ধারণা এরকম যে পরিস্থিতিটা তৈরি হয়েছে। বাট বিশ্ব মহলে ডক্টর ইউনূসের মান সম্মান মর্যাদাটা কোন লেভেলের?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে ভিডিওর শুরুতে আপনারা কিছু অংশ বিশেষ দেখেছেন, ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা বা মূল বিষয়বস্তু কি। তো দর্শক, এই বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছে। তার আগে আপনার কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যদি আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে বাকি বিস্তারিত অংশগুলো দেখে আসবো।
রাতে একটা বিশেষ পরিস্থিতি হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এই জরুরি অবস্থা আছে, এই আছে, সেই আছে, আর্মি মুভ করছে। তো মূল কথা হচ্ছে সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ করতেছে, কোনো কিছুই সফল হবে না যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস তার চেয়ারে বসা আছে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট টাস্ক হলো ডক্টর ইউনূসকে তার পদ, পদ থেকে রিমুভ করা। This illegitimate and illegal people should be removed from the administration what they are occupying forcefully. আমি অনুরোধ করব সেনাপ্রধানকে তার নেতৃত্বে সকল বাহিনী প্রধানকে নিয়ে মহামান্য রাষ্ট্রপতির সাথে কাছে গিয়ে তাকে বলুন, আমরা আপনার সাথে আছি, দেশ আপনার সাথে আছে, আপনি ব্যবস্থা গ্রহণ করেন। রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে, চূড়ান্ত ক্ষমতা বলে, সর্বোচ্চ ক্ষমতা বলে এই ইউনূসকে বরখাস্ত করতে হবে এবং অ্যাডহক ভিত্তিতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, আইন শৃঙ্খলার উন্নতি করার জন্য অ্যাডহক ভিত্তিতে পনেরো দিন বা এক মাসের জন্য একটা সিকিউরিটি কাউন্সিল গঠন করতে হবে। সেখানে সব section of the I mean অ্যাডমিনিস্ট্রেশনের থেকে লোক নিয়ে, সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন মন্ত্রণালয়ের লোক, আরো অন্যান্য যারা আছে, দু একজন যদি ইন্টেলেকচুয়াল যদি দরকার হয়, I don't like it but if it is needed, নিয়ে একটা সিকিউরিটি কাউন্সিল অ্যাডহক বেসিসে for fifteen days, twenty days, thirty days যেটাই হোক, পরিস্থিতি স্বাভাবিক হলে তারপরে যে সরকার ফাংশন করবে, মূল সরকার ফাংশন করবে, because government is in place, not abolished. So আগে পরিস্থিতি ঠান্ডা করতে হবে, পরিস্থিতি নর্মাল করার পরে তারপরে মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে আসার ব্যবস্থা করতে হবে। এই সংস্কার কমিটি টমিটি এগুলি মহামান্য রাষ্ট্রপতির এক কলমের খোঁজায় বাতিল করে দিতে হবে। আর অনেক কিছু করতে হবে, সেগুলি আমি এখন বলছি না। পরিস্থিতি যেভাবে ডেভেলপ করে সেইভাবে সময় সময় বলবো। সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে, তাদের দায়িত্বে দেশের এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এখন তাদেরই দায়িত্ব দেশকে উদ্ধার করা। এবং তাদেরকে কেউ যদি কোনো দুষ্কৃতকারী বা কোনো দেশদ্রোহী যদি মনে করে সেনাবাহিনীর সংখ্যা নিয়ে কোনো চিন্তা করে যে এই আমরা এই, তারা ভুল করবে। সেনাবাহিনী বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আমাদের বন্ধুপ্রতিম দেশ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সকলে এমন সাপোর্ট দিয়েছে, তাদের যে কোনো প্রয়োজনে তারা তাদের পাশে দাঁড়াবে। এবং বাংলাদেশের জনগণ, আমি সম্মানিত সেনাবাহিনী প্রধানকে এইটুকু শিওর করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীও সেদিন বলেছে, আওয়ামী লীগের ফেসবুকে বলেছে, এবং জনগণের সাথে আমরা বিভিন্নভাবে ইন্টারেক্ট করে দেখেছি, সারা দেশের মানুষ আজকে সেনাবাহিনী, সেনা সেনাপ্রধানের নেতৃত্বে মাঠ পর্যায়ে, মূলত রাষ্ট্রপতির নেতৃত্বে, তার পিছনে তার যে অ্যাকশন সামনে আসতেছে, করা শুরু হবে, সেখানে তারা সারা দেশের জনগণ তাদের পাশে থাকবে। এই পর্যায়ে যদি তারা মনে করে যে তাদের জরুরি অবস্থা দেওয়ার প্রয়োজন আছে, that is up to them, because I am not aware of all the situation. So if situation demand, they can impose state of emergency. আর যদি প্রয়োজন না হয়, কোনো দরকার নেই, ইমার্জেন্সির কোনো দরকার নেই, তারা তার করবে। But Yunus must go.
As soon as possible, as soon as possible time. এটার কোনো অল্টারনেটিভ নেই। আপনি সাপের ঝাড়ি খোলা রেখে আপনি ফ্রিলি মুভ করলে সাপ আপনাকে সবল দিবে, তার সেই শক্তি নাই, তাতে দাঁত দাঁত ভেঙে ফেলা হয়েছে, তারপরে সেই অ্যাটেনশনটা ইয়ে করবে। অর্থাৎ তাকে আইদার তাকে চলে যাওয়ার সুযোগ করে দিতে হবে অথবা তাকে বন্দী করতে হবে। আর সে যদি বন্দী হয় তার বিরুদ্ধে অনেক রকমের অ্যাকশন নিতে হবে, যত রকমের অপকর্ম করতে সেগুলির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তো সেগুলি বিদেশে গেলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সে আজ হোক আর কাল হোক। তো এখন পরিস্থিতি সবকিছু ইয়ে করার জন্য আপাতত যেটা করলে ভালো হয় সেই জিনিসটা করে কোন রকমের কোনো অ্যাম্বিগুইটি না রেখে সফল অভিযান যেন খুব দ্রুত সময়ের মধ্যে শুরু হয়, এটাই দেশবাসীর আশা।
আমাদের ওয়াকার সাহেব তাকে এই যে চীন থেকেই তার বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদে ছুটি দিয়ে দিতে পারেন, একটা সম্ভাবনার কথা, এই সম্ভাবনাটা মাথায় ঘুরছে। কারণ চীনের ব্যাপারে চীনের ব্যাপারে বেশ কিছু কথা কিন্তু বাজারে ভালো রকম করে একটা কুসংস্কার হিসেবে, কু বলুন আর সু বলুন যাই হোক, একটা সংস্কার হিসেবে কিন্তু গেঁথে গেছে, সেই না? আবার একটা গানের আর একটা লাইন বলি, সেটা হচ্ছে একটা হিন্দিতে একটা লতা মঙ্গেশকরের একটা গান আছে, সেটা হচ্ছে ঝুট বলে কৌয়া কাটে। তো ঝুট বলে কৌয়া কাটের মতো চীন গেলে চীন গেলে তার পাখা কাটে, পাখা কাটে মানে তার তার যে ক্ষমতা, ক্ষমতার পাখা, সেই পাখাটা কেটে যায়। কেন বলছি কথাটা? কথাটা এই জন্যই বলছি, দেখুন ইতিহাস আমাদেরকে এই কথাটা বলতে বাধ্য করছে। আমি সংস্কার কুসংস্কার কিছু বলছি না, কিন্তু কি একটা অদ্ভুত যোগ দেখবেন এদের মধ্যে রয়েছে। সেটা দেখুন, এই যে শেখ হাসিনা, তিনি দু হাজার চব্বিশ সালে তিনি তার ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে, ঠিক আগে তিনি চলে গিয়েছিলেন চীন সফরে। সেই চীন সফর থেকে ফিরেই কিন্তু তিনি তার ক্ষমতার থেকে চলে যেতে বাধ্য হলেন। তার মানে এটা হচ্ছে শেখ হাসিনা। আবার দেখুন হুসেইন মোহাম্মদ এরশাদ, উনিশশো নব্বই সালের পাঁচ নভেম্বর, এক মাসের এই সময় তিনি করলেন কি, চীন সফর সেরে ফিরে এসেছিলেন উনিশশো নব্বই সালের পাঁচ নভেম্বর তারিখে। আর এক মাসের মধ্যেই তাকে ক্ষমতা, তার ক্ষমতা চলে গেল। তিনি মারা যাননি, শেখ হাসিনাও মারা যাননি, তিনিও সুস্থ আছেন, ভালো আছেন, বাংলা ভারতের অতিথি হয়েছেন। আর হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি ক্ষমতাচ্যুত হলেন, কিন্তু তিনি তিনি সুস্থ দেহে তারপর বহুদিন ধরে রাজনীতিও করে গেছেন। তিনি ক্ষমতা হারান কত তারিখে? ওই যে বললাম পাঁচই নভেম্বর উনিশশো নব্বই এ তিনি বাংলাদেশে ফিরে এসেছেন চীন সফর শেষে, আর ক্ষমতা তিনি হারালেন ছয় ডিসেম্বর উনিশশো নব্বই, এক মাসের মধ্যে। এরপর ধরুন জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি তিনি তার শেষ সফর করেছিলেন কোথায়? চীনে। তিনি উনিশশো একাশি সালের পনেরোই এপ্রিল তিনি চীন সফর শেষ করে তার দেশে ফেরেন।
তারপর তিনি নিহত হন এক সামরিক অভ্যুত্থানে। সেই নিহত হওয়ার তারিখটা কোথায়, কবে? তার তারিখটা হচ্ছে তিরিশে মে উনিশশো একাশি। অর্থাৎ উনিশশো একাশির এপ্রিলে, পনেরোই এপ্রিল তিনি ফিরলেন চীন সফর শেষে দেশে, আর তিনি নিহত হলেন কবে? তিরিশে মে উনিশশো একাশি, ঠিক দেড় মাসের ব্যবধান। একই কথা, এটা যে শুধু বাংলাদেশের ক্ষেত্রে এটা ঘটে তা নয়, এইটা এইটা ঘটে ভারতের এই উপমহাদেশের, মানে চীন আমাদের যে উপ আমাদের যে মহাদেশের মধ্যে আছে, এই উপমহাদেশে চীনের টাকায় অনেকেরই দিন চলে, অনেকের পেটের ভাত জোটে, চীনের থেকে ঋণ নিয়ে খায়, তারপর সেই ঋণের দায়ে তাদের সবকিছু বিক্রি করে দিতে হয় চীনকে। বাংলাদেশ তার অন্যতম। আর অন্যতম কি আছে? পাকিস্তান। সেই পাকিস্তান দেখুন, পাকিস্তানে ইমরান খান বিপুল ভোটে জিতে এলেন। তিনি তারপরে চীন সফর শেষে তিনি ফিরলেন দেশে, তারপরই তার পতন ঘটল, তাকে ক্ষমতা থেকে সরে যেতে হলো, এখন জেলখানায় আছেন। তারপর ধরুন আমাদের শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার যে রাজাপক্ষে প্রেসিডেন্ট রাজাপক্ষের সরকার, তিনিও তার শেষ সফর কোথায়? চীনে। তারপরই ক্ষমতা থেকে চলে যেতে হলো তাকে, সে এরকম এক গণ অভ্যুত্থানের পরিণামে। তো চীন যেন মনে হচ্ছে চীনকে ছুলে, অনেকে বলে না গ্রামের দিকে অমুককে দেখলে আজকে মুখে আজকে আর ভাত জুটবে না, কিছু কিছু লোকের নাম থাকে যাদের নাম লোকে নিতে চায় না, বলে যে এরা হচ্ছে অপয়া। তেমনি চীন সফরও বাংলাদেশের নেতাদের পক্ষে, বিশেষ করে বাংলাদেশের ক্ষমতায় যারা থাকেন তারা তারা চীন সফর এলে, শেষে এলে, চীন সফর সেরে দেশে ফিরলে তারাও যেন তাদেরও পতন ঘটে, চীন তাদের কাছে অপয়া। আমাদের ইউনূস সাহেব চীনে গেছেন, চার দিনের মধ্যে পরে তার ফিরবার কথা, দেখা যাক তিনি ফেরেন কিনা, নাকি ওই বেইজিং থেকেই তিনি ফুরুত করে চলে যাবেন প্যারিসে কিংবা অন্য কোথাও। তবে প্যারিসে যাওয়ার কথাটাই বেশি, কারণ সেখানে আবার তার গুরুদেব রয়েছেন। তার গুরুদেবকে, তার গুরুদেব বলবো না, তার গুরু ভাই বলা যায়, যিনি ভারত বিরোধিতায়, যিনি ইউনূস সাহেবকে বোধহয় ভারত বিরোধিতায় ইউনূস সাহেবকেও হারিয়ে ওপরে উঠে গিয়েছেন, সেই মৌলানা, মৌলানা বলবো নাকি জামাতি পিনাকি। এখানে ইউনূস সাহেব ক্ষমতায় ছিলেন জামাতের দৌলতে, আবার তিনি চীন থেকে তিনি চলে যাবেন প্যারিসে, গিয়ে আবার সেখানে গিয়ে জামাতি পিনাকির সাথে থাকবেন।
আমাদের দেশে যেই ক্ষমতায় আসে সে ফেরেশতা হয়ে যায়, আর ক্ষমতা থেকে চলে গেলেই সে হয়ে যায় ভিলেন। এখন ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর দেখা গেল তার বিরুদ্ধে যে অত মামলা ছিল, মানে এগুলো থেকে তিনি একবারে নিষ্কৃতি পেয়ে যাচ্ছেন। যেমন তার একটা মামলা ছিল, সেটা হলো মানি লন্ডারিং মামলা। তো এটা তিনি ক্ষমতায় আসেই সেটাকে বাতিল করে দেন। এখন এই যে মামলা বাতিল হয়ে গেল সেটা সঠিক ছিল কিনা তার রায় হবে আগামী তেইশ এপ্রিল, এবং এই রায় দেবেন আপিল বিভাগ।
এখন ইউনূসের আইনজীবী দাবি করেছেন যে এগুলো হয়রানি করার উদ্দেশ্যে এই মামলা করা হয়েছিল শেখ হাসিনার আমলে। এখন প্রশ্ন হলো যে ইউনূস ক্ষমতায় আসতেই দুদক ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা প্রত্যাহার করে নিল কেন? প্রত্যাহারের আবেদন করলো কেন? মানে এটা কি তাকে খুশি করতে, সরকারকে খুশি করতে, নাকি অন্য কিছু? এখন আমরা দেখছি গ্রেনেড হামলা যে মামলা ছিল সেই সবাই খালাস হয়ে গেল, এই গ্রেনেড হামলা এত মানুষ মারা গেল, তো এইসব হামলা কে করলো? এটাকে আবাবিল পাখি এসে পালাইয়া গেছে না অন্য কিছু? এখন হাসিনা ফিরে আসলে তার বিরুদ্ধে দুইশো ষাট সত্তরটা মামলা, এগুলো তো হয়তো পানি হয়ে যাবে আবার। এখন আমরা যতটুকু জানি যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ইউনূসকে ক্ষমতায় বসাতে রাজি ছিলেন না প্রথম। যেসব তথ্য বা সংবাদ বেরিয়েছে তাতে সেনাপ্রধান বলেছিলেন যে তিনি রাজি না, কারণ ডক্টর ইউনূস একজন সাজাপ্রাপ্ত ব্যক্তি। কিন্তু এই যে বৈষম্য বিরোধী নেতারা, তারা যুক্তি দিয়েছিলেন যে এইসব মামলা হচ্ছে রাজনৈতিক মামলা, উদ্দেশ্য প্রণোদিত মামলা। যাই হোক, সামহাও তিনি আবার ক্ষমতায় বসছেন ইউনূস সাহেব, এবং সেনাপ্রধান তাকে মেনেও নিচ্ছেন। এখন ইতিমধ্যেই তার অনেকগুলো মামলা বাতিল করা হয়েছে। ইউনূসের একশো আটষট্টিটা মামলা ছিল তার নামে, এটা ফৌজদারি মামলা ছিল, দুর্নীতি দমনের মামলা, শ্রম আদালতের মামলা। এখন কথা হলো যে ইউনূস যদি তিনি একদম ওই যে কি বলা যায় যে ফুলের মতো পবিত্র মানুষ হয়ে থাকতেন, তাহলে আদালত যে তাদের উপর মানে যে আদেশ দিয়েছিল যে শ্রমিকদেরকে চারশো সাতত্রিশ কোটি টাকা পে করতে হবে জরিমানা, তাহলে এগুলো তারা মেনে নিয়েছিলেন কেন ইউনূস? এবং তিনি এটা পেও করছেন। আবার কেউ কেউ মনে করেন ইউনূসকে হয়রানিমূলক মামলায় এগুলো জড়ানো হয়েছে। এখন কথা হচ্ছে তিনি যেহেতু ক্ষমতায় আছেন ইউনূস সাহেব, সেহেতু এইসব মামলা মোকদ্দমা খুব একটা কিছু হবে না, নিষ্পত্তি হয়ে যেতে পারে, এটা অনেকেই মনে করছেন। কারণ আমাদের দেশের কালচারই এরকম, যে যখন আসে সে তখন ফেরেশতা, আবার সরকার বদল হলেই অন্য অবস্থা। এখন সরকার যদি বদল হয় কিংবা আওয়ামী লীগ ফিরে আসে আবার, তখন কি ডক্টর ইউনূস সাহেব বাঁচতে পারবেন কিনা? তার নামে আরো কত নতুন মামলা হবে, পুরানটা আবার উপরে উঠবে নতুন করে, এগুলো তো মানে একটা কালচারের মধ্যে এসে গেছে। এখন কে পাপী কে পাপী না, কে ফুলের মতো পবিত্র, এগুলো আমাদের দেশে যাচাই বাছাই করা বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে ভেরি ভেরি ডিফিকাল্ট। তো এদিকে শোনা যাচ্ছে যে যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী স্টিভেন পাউস ক্যাসির নেতৃত্বে যে হ্যাগের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে আইসিসি, সেখানে ইউনূসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার প্রস্তুতি নিচ্ছেন তারা। এবং ইউনূসের নামে অভিযোগ করা হচ্ছে বিভিন্ন হত্যা, বেআইনি কারাদণ্ড, হিংসা, সংখ্যালঘু নির্যাতন, এইসব বিভিন্ন বিষয়। এখন দেশের যে তার মামলা এগুলো তুলে ফেললো, আন্তর্জাতিক আদালতে যদি এরকম মামলা করা হয়, অভিযোগ করা হয়, সেটা হয়তো ইউনূস সাহেব লবিং টবিং করে হয়তো তুলতে পারবেন না, এটা ডিফারেন্ট বিষয়। তবে এই যে যুক্তরাজ্যের বিশিষ্ট আইনজীবী স্টিভেন, তিনি যে মামলার প্রস্তুতি নিচ্ছেন বলে শোনা যাচ্ছে, অনেকেই ধারণা করছেন এর পিছনে আছে যুক্তরাজ্য আওয়ামী লীগের লোকজন। অর্থাৎ আওয়ামী লীগের লোকজন দেশে বিদেশে সব জায়গায় ইউনূসকে কোণঠাসা করার চেষ্টা করছে তারা, মানে অর্থাৎ তারা থেমে নেই। এখন এই সবকিছু মিলাইয়া দেশেরও পরিস্থিতি খারাপ, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রতিদিনই একটা না কিছু ঘটতেছে, মানুষ একটা আশঙ্কায় আছে। এখন সবকিছু মিলিয়ে ইউনূস সাহেব বাঁচতে পারবেন কিনা এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। আমি বলবো যে তার বাঁচা না বাঁচার সম্ভাবনা হতে পারে, তিনি বাঁচতে পারেন অথবা নাও পারেন, এটা চান্স হলো ফিফটি ফিফটি। কারণ আওয়ামী লীগ ছোটখাটো দল না, আওয়ামী লীগ তার পিছিয়ে লেগেই থাকবে। এটাই হচ্ছে ইউনূস সাহেবের সংখ্যা এখানে, কারণ এটা তো একদম হারিয়ে যাওয়া দল না।
দেখেন, ব্যক্তিগতভাবে আপনি ডক্টর ইউনূসকে পছন্দ করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু একটা জিনিস নিঃসন্দেহে স্বীকার করতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে যিনি পরিচিতি দিয়েছেন, সারা বিশ্ব যাকে সম্মান করে, আমি আপনি পলিটিক্যাল ইস্যুতে হয়তো ওনাকে আমরা সমালোচনা করি, অনেকে অসম্মানও করি। শেখ হাসিনা সুদি ইউনূস ডাকতেন, পদ্মা সেতুতে চুবাইতে চাইছেন, বিএনপির তারা মনে মনে সুদি ইউনূস ডাকছেন, কমেন্টেও ডাকছেন, সুযোগ পেলে চুবানোর প্রক্রিয়াটা আপনারাও করবেন। মানে অন্তরাত্মার একটা ভেতরের কথা আমার ধারণা এরকম যে পরিস্থিতিটা তৈরি হয়েছে। বাট বিশ্ব মহলে ডক্টর ইউনূসের মান সম্মান মর্যাদাটা কোন লেভেলের, এটার একটা দৃশ্যপট আমরা দেখলাম চীনে। স্ক্রিনে এক অংশে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, শুধু ভারত কেন জানি ডক্টর ইউনূসের পাত্তা দেয় না। আমাদের প্রেস সচিব, আমার কাছে মনে হয় একটু চিকেন ব্রেন টাইপ ওনার, শফিক সাহেব, তিনি আপনার একটা বক্তব্য দিলেন যে চীনে যাওয়ার আগে ভারত সফরে যাওয়ার চেষ্টা করছিলেন ডক্টর ইউনূস, ভারতের থেকে সাড়া মেলে নাই। এই বক্তব্যটা এখন দেওয়া দরকার ছিল, এটাকে ওজন বাড়াইলো নাকি কমাইলো? ভারত পাত্তা দিচ্ছেন, এটা সত্য, কয়েক দফা বৈঠকের চেষ্টা করছে, বাট চীন তাদের ভূরাজনৈতিক স্বার্থে হোক, ডক্টর ইউনূসের যেই ফিগার, ক্যারিয়ার, সেটার কারণে হোক, এক বিরল সম্মাননা আমরা দেখলাম যে চীন তাকে দিচ্ছে। গতকালকে বিকাল চারটা পনেরো মিনিটে চীনের হাইয়ান বিমানবন্দরে তিনি পৌঁছান। তো সেখানে আমাদের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়েছেন চীনে নিযুক্ত বাংলাদেশের যেই রাষ্ট্রদূত আছেন নাজমুল ইসলাম, এবং হাইয়ান প্রদেশ যেখানে তিনি গিয়েছেন চীনের, সেই প্রদেশের ভাইস গভর্নর কিউন গাই বো। ছাব্বিশে মার্চ থেকে আগামী উনত্রিশে মার্চ তিনি আপনার চীন সফর করবেন। তো আমরা যদি দেখি, তো প্লেন থেকে গতকালকে নামার পরেই তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে, এমনকি ওই প্রদেশের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তাকে রিসিভ করার জন্য সেখানে গিয়েছিলেন। একটা ভিন্ন রকম জাঁকজমকপূর্ণ, ভাল লাগছে দৃশ্যটা দেখে। তো তিনি এই সফরে আসলে কি কি করবেন? আজকে হাইনান প্রদেশে আয়োজিত বোয়াও বোয়াম ফোরাম ফর এশিয়ার একটা সম্মেলন আছে, সেখানে তিনি যোগ দিবেন। আর সম্মেলনের উদ্বোধনী প্লেনারি সেশনে বক্তব্য দিবেন তিনি। এছাড়া প্রধান উপদেষ্টার সাথে চীনের state councillor executive vice premier Ding Xuexiang এর একটা বৈঠক হবে আগামীকালকে Great Hall of the People, সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস। একই দিনে হুয়াওয়ে কোম্পানির উচ্চ প্রযুক্তি সম্পন্ন এন্টারপ্রাইজ যেটা আছে এটা পরিদর্শন করবেন। এর পরের দিন উনত্রিশে মার্চ চীনের বিখ্যাত পিকিং ইউনিভার্সিটি, তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে এবং সেখানে তিনি বক্তব্য রাখবেন। এরপরে বেজিং থেকে দিন শেষে সম্ভবত রাতের দিকে চীনের একটি বিমানে ঢাকায় ফিরে আসবেন। তো এই সফরে ছয় থেকে আটটি সমঝোতা স্মারক, তারপর হচ্ছে সামরিক চুক্তি, অনেক কিছুই আমরা যতদূর শুনছি আসতে পারে। পাশাপাশি বেশ কয়েকটি প্রকল্পের অর্থায়নের জন্য বাংলাদেশকে এক থেকে দুই বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিতে পারে চীন। এছাড়া মোংলা বন্দরের আধুনিকায়নে যে অর্থের দরকার সেটারও সাপোর্টিং আসতে পারে, খারাপ না। এবার দেশের জন্য যেটাই আসে খারাপ না, তবে এই টাকাগুলা যেন সঠিকভাবে কাজে লাগে। আমাদের সরকারগুলা বিদেশ থেকে প্রচুর ঋণ করে কিন্তু অর্ধেক মাইরা দেয়। আর আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূসের সরকার যে টাকাগুলো আনবেন সঠিকভাবে কাজে লাগাবেন। Best of luck.
বাংলাদেশের ডামাডোল পরিস্থিতি পরিস্থিতি যেন ক্রমশই খারাপের দিকে এগোচ্ছে। আর এর মধ্যেই বাংলাদেশের সেনার অতি সক্রিয়তা নিয়ে ক্রমেই বাড়ছে ধন্দ। তেইশে মার্চ রাত থেকেই শুরু হয় সেনাবাহিনীর বৈঠক। তার মাঝে বিস্ফোরক দাবি করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, জাতিসংঘের রিপোর্ট পড়ে সবার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। কি ভয়াবহতা ভাবুন! হাসিনা নিজে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন বিক্ষোভকারীদের শেষ করে দিতে। আওয়ামী লীগ পরিকল্পিতভাবে মানবাধিকার লঙ্ঘনে জড়িত ছিল। বিক্ষোভ চলাকালীন চোদ্দশো মানুষ শেষ হয়ে যাচ্ছে। কি বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, আসুন শোনাই এবার।
পতিত স্বৈরাচারের নিপীড়নের বর্ণনা উঠে এসছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ের রিপোর্টে। গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতার উপর শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগ যে দমন পীড়ন ও হত্যাকাণ্ড চালিয়েছে, এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছে তারা। এই রিপোর্টে স্পষ্টভাবে উঠে এসেছে যে শেখ হাসিনা নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিলেন বিক্ষোভকারীদের হত্যা করতে। বিগত সরকার, আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী গোষ্ঠী ও সংগঠন একত্রিত হয়ে পরিকল্পিতভাবেই গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত ছিল। মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের রিপোর্টে বলা হয়েছে, বিক্ষোভ চলাকালে প্রায় চোদ্দশো জন নিহত হয়েছেন, যার মধ্যে প্রায় তেরো শতাংশ বিক্ষোভের সম্মুখ সারিতে থাকার কারণে আমাদের জুলাই কন্যারা নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগের সমর্থকদের দ্বারা আক্রান্ত হয়েছে, এমনকি নির্যাতনের শিকার হয়েছে। জাতিসংঘের রিপোর্ট পড়ে সবার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। কি ভয়াবহতা! কিভাবে একজন প্রধানমন্ত্রী নিজ দেশে নিরস্ত্র মানুষকে হত্যার পর লুকিয়ে ফেলার নির্দেশ দিতে পারে? ক্ষমতা আঁকড়ে রাখার জন্য তিনি পৃথিবীর সকল নিষ্ঠুরতা ছাড়িয়ে গেছেন। এটাই জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে। মানবাধিকার বিষয়ক হাইকমিশনার কার্যালয়ের এই রিপোর্টকে আমরা স্বাগত জানাচ্ছি। প্রতিবেদনে যে সুপারিশ করা হয়েছে, অন্তর্বর্তী সরকার সেই সুপারিশগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, যারা জড়িত ছিল, যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, যারা ইতিমধ্যে হত্যাকারী হিসেবে বিশ্বের কাছে স্বীকৃত, তাদের বিচার এ দেশের মাটিতে হবেই। প্রিয় দেশবাসী, আপনারা জানেন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকেই গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় গুজবের যেন এক মহোৎসব চলছে। দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। অভিনব সব প্রক্রিয়ায় গুজব ছড়ানো হচ্ছে। এক ছবির সঙ্গে অন্য ছবি জুড়ে দেওয়া হচ্ছে, ঘটনা একটা, ছবি আরেকটা। এরকম ফটোকার্ড বানিয়ে অন্য দেশের ঘটনাকে এদেশের ঘটনা হিসেবে চালিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে ফেলছে। যতই নির্বাচন কাছে আসবে, এর রূপ আরো ভয়ঙ্কর হতে থাকবে। কারা এর পেছনে আছে, কেন আছে, তা আপনাদের সবারই জানা আছে। আমরা এই গুজব ও মিথ্যা তথ্যের প্রচারণা রোধ করতে জাতিসংঘের সহযোগিতা চেয়েছি। জাতিসংঘের মহাসচিব এর মোকাবেলায় আমাদের সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়ে গেছেন। দেশবাসীকে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে জুলাই অভ্যুত্থানের প্রথম পর্ব সফলভাবে সমাপ্ত হয়েছে। প্রথম পর্বের সমাপ্তির মধ্য দিয়ে অভ্যুত্থানের দ্বিতীয় পর্ব শুরু হলো। সবসময় মনে রাখতে হবে, আমরা কিন্তু যুদ্ধাবস্থায় আছি। গুজব হলো এই জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির মস্ত বড় হাতিয়ার। গুজব দেখলেই গুজবের সূত্রের সন্ধান করতে থাকবেন, গুজবকে অবহেলা করবেন না। বহু অভিজ্ঞ সমর বিশারদ এই গুজবের পেছনে দিনরাত কাজ করছে। সীমাহীন অর্থ এর পেছনে নিয়োজিত আছে। এর মূল লক্ষ্য জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করা। আমরা তাকে ব্যর্থ হতে দেব না। আমাদের সামগ্রিক ঐক্য পলাতক শক্তির গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে। তারা এই ঐক্য ভাঙতে চায়। তাদের অভিনব কৌশল আপনি টেরই পাবেন না। আপনি বুঝতেই পারছেন না কখন তাদের খেলায় আপনি পুতুল হয়ে গেছেন। আমাদের সচেতনতা এবং সামগ্রিক ঐক্য দিয়েই এই গুজবকে রুখতে হবে। পলাতক অপশক্তির ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিতে হবে।
বাংলাদেশের সাংবাদিক সূত্রে খবর যেটা জানা গিয়েছে যে বাংলাদেশ সেনাবাহিনী সদর দপ্তরে একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে তেইশে মার্চ রবিবার রাত বারোটায়। বাংলাদেশ সেনাবাহিনী সদর দপ্তরে কমান্ড সেন্টারে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বৈঠকে সভাপতিত্ব করেছেন। ছিলেন পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন মেজর জেনারেল এবং বহু ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের ব্রিগেডিয়াররা।
এই মিটিং চলে দেড় ঘন্টার মতো। এই মিটিংয়ের পর জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন। সেই মিটিং চলে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। আর তারপরই দেখা যায় সাভার ডিভিশন, যেটা চট্টগ্রামের দিকে থাকে, তা ঢাকার দিকে রাত দুটোর সময় প্রস্থান করে এবং প্রায় তিনটে থেকে সাড়ে তিনটের সময় বিভিন্ন পদাতিক ফোর্স, বিভিন্ন ক্যারিয়ার ভেহিকেল ঢাকায় ঢুকতে দেখা যায়। প্রায় তিনটে ডিভিশনে তিনটে ব্রিগেড তারা ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অপারেশনের জন্য নিয়োগ করা হয়েছে। চব্বিশ তারিখ সকালে সেনা অধ্যক্ষ বিভিন্ন ডিভিশনের অফিসারকে ঢাকায় ডাকেন আলোচনার জন্য। বাংলাদেশের সাংবাদিক সূত্রে আরও জানা যাচ্ছে, রাতের বৈঠকে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল এবং কয়েকজন জেনারেল অফিসার কমান্ডিং তারা সরাসরি উপস্থিত ছিলেন, বাকিরা যোগ দেন ভার্চুয়ালি। এছাড়া সেনাবাহিনীর সদর দফতরের সকল পরিচালক, ব্রিগেড কমান্ডার এবং ঢাকা জেলার বাইরে থেকে সপ্তম, নবম, পঞ্চান্নতম এবং ছেষট্টিতম ইনফ্যান্ট্রি ডিভিশনের জিওসিরা সরাসরি বৈঠকে অংশ নেন। সেনাবাহিনীর প্রধান সংশ্লিষ্ট কমান্ডারদের সঙ্গে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন বলে জানা গিয়েছে। হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক পার্টি এবং এবি পার্টির নেতৃবৃন্দের সেনাবাহিনীর রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপের অভিযোগ সম্পর্কে আলোচনা করা হয়। এই ধরনের প্রচারণার মোকাবিলা এবং সেনাবাহিনীর ভূমিকা কিভাবে সংজ্ঞায়িত হবে সেই বিষয়েও আলোচনা করা হয়। একই সঙ্গে আসন্ন জাতীয় নির্বাচন এবং সম্ভাব্য জরুরি অবস্থা জারির বিষয়ে মতামত গ্রহণ করা হয়। বৈঠক শেষে সিদ্ধান্ত নেওয়া হয় যে চব্বিশে মার্চ সেনাবাহিনীর প্রধান ঢাকার সেনানিবাসের সেনা প্রাঙ্গণে সকল স্তরের কর্মকর্তা এবং সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। দেশের সকল সেনানিবাস থেকে সামরিক সদস্যরা এই সময়ে ভাষণে যুক্ত হবেন। সূত্র নিশ্চিত করেছে যে আন্তর্জাতিক অংশীদাররা বাংলাদেশের শান্তি এবং শৃঙ্খলা পুনরুদ্ধার এবং জাতীয় নির্বাচনের অনুকূল পরিবেশ সৃষ্টি এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে জরুরি অবস্থা জারির জন্য সবুজ সংকেত দিয়েছে। যে কোনো সময় জরুরি অবস্থা ঘোষণা করা হতে পারে, যার ফলে জাতীয় জরুরি সরকার গঠনের সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক কার্যক্রম, সমাবেশ এবং সভা সাময়িকভাবে স্থগিত থাকতে পারে। এই বৈঠকে উপস্থিত ছিলেন Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim, Commandant National Defence College Lieutenant General Mohammad Shahinul Haque, Principal Staff Officer Lieutenant General S M Kamrul Hasan, Quarter Master General Lieutenant General Mohammad Faizur Rahman, General Officer Commanding Army Training and Doctrine Command Lieutenant General Mohammad Mainur Rahman.
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ তক বাংলা।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনি সবাই ভিডিওটা দেখে বিস্তারিত বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মূল আলোচনা। ভিডিওটি দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে ফেলুন। দেখাবো না কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।